নমস্কার বন্ধুরা, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনই বিকালবেলায় মায়েদের জন্য টিফিন বানানো একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। সেই সমস্যাটাকে দূর করার জন্য আমি নিয়ে এলাম আজকের রেসিপি। ঝটপট বানিয়ে ফেলতে পারেন সামান্য কিছু উপকরণ দিয়ে এই টিফিনটা। মাত্র কয়েকটা আলু, একটা ডিম আর সামান্য একটু চিজ দিয়ে বানিয়ে ফেলতে পারেন দারুণ একটা মুখরোচক টিফিন। ভিতরটা একদম ক্রিমি হবে আর বাইরেটা একটু ক্রাঞ্চি হবে। এই টিফিনটা বানাতে আমার লাগছে বেসন। একটা গাঢ় ব্যাটার তৈরি করার জন্য 2 কাপ বেসন নিতে হবে। ছোটো চামচের 1 চামচ মতো নুন আর 1 চুটকি হলুদ দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চুটকি মতন খাওয়া সোডা। অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। একদমই পাতলা যেন না হয়ে যায়, গাঢ় একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। 2 থেকে 3টে আলু আপনারা সেদ্ধ করে নেবেন। আমি প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিয়েছি। এই আলুগুলোকে একটা কোড়ানির সাহায্যে কুড়িয়ে নেব এবং ডিমটাকেও কুড়িয়ে নেব। আলু আর ডিমটাকে ভালো করে কুড়িয়ে নিয়ে আলু আর ডিমের মধ্যে সামান্য একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পাউরুটিগুলো সাইডটাকে হালকা হালকা করে কেটে নিয়েছি।
এক চামচ মতন পুর আমি ভিতরে দিয়ে দিলাম, আলু আর ডিমের যে পুরটা আমি তৈরি করলাম। একটা বড় চিজের স্লাইসও দিয়ে দিতে পারেন, আবার ঠিক এইভাবে কেটে কেটেও দিতে পারেন। যেহেতু ছোট বাচ্চাদের উদ্দেশ্যে করছি সেই জন্য কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করব না। বন্ধুরা, আপনার বাড়ির যদি ছোট বাচ্চারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করে তাহলে একটু পেঁয়াজ কুচিও মিশিয়ে নিতে পারেন আলুর মধ্যে। দুটো ব্রেডকে ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন, আবার একটা ব্রেডকেও ঠিক এইভাবে তৈরি করে নিতে পারেন। একটা ব্রেড নিয়ে নেবেন, একটা ব্রেডের মধ্যে একটা সাইডে বেশ কিছুটা আলু ডিমের পুর নিয়ে নেবেন এবং অপর দিকটা মুড়িয়ে দেবেন। অল্প পাউরুটি থাকলে ঠিক এইভাবে করতে পারেন। বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম গরম তেলে ভেজে নেবেন। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। হাতটাকে আরও একবার খুব ভালো করে ধুয়ে নিলাম। পাউরুটিগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে দিলাম। পাউরুটির চারিপাশেই যেন ব্যাটারটা খুব ভালোভাবে লেগে যায়। তারপরে গরম গরম তেলের মধ্যে মিডিয়াম আঁচে ভেজে নিলাম। সবকটাকেই আগে রেডি করে নিচ্ছি। এক্সট্রা বেসন যদি লেগে যায় তাহলে অন্য পাউরুটির ওপরে ঠিক এইভাবে রাখতে পারেন। তৈরি হয়ে গেল আজকের টিফিন। এই দেখুন বন্ধুরা, ভেতরটা কতটাই জুসি নরম হয়েছে আর বাইরেটা কিন্তু খুব ক্রাঞ্চি হয়েছে।
আমার নেফিউয়ের জন্য আমি রেসিপিটা বানিয়েছি, নেফিউকে দিলাম টেস্ট করার জন্য। ওর খুবই পছন্দ হয়েছে এবং বাড়ির সকলেরই খুবই পছন্দ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।